আসসালামু আলাইকুম, গ্রো স্কিলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ফেসবুক অ্যাডভার্টাইজমেন্টের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শিখব ফেসবুকের post boosting versus ad manager campaign. আজকে আমাদের এই ভিডিওতে দেখার চেষ্টা করব আমাদের কোনটা আসলে বেটার, আপনি কি হচ্ছে ফেসবুকের পেজ বুস্টিং করবেন নাকি হচ্ছে অ্যাড ম্যানেজার থেকে ক্যাম্পেইন রান করবেন, বা কোনটা কাদের জন্য পারফেক্ট, এই বিষয়গুলো নিয়েই থাকছে আজকের ভিডিওতে। তো এক নজরে চলুন আমরা দেখে আসি যে কিভাবে আমরা একটা ফেসবুক পেজের ক্ষেত্রে পোস্ট বুস্টিং করতে পারি, একই সাথে আমরা কিভাবে একটা পেজের ক্ষেত্রে অ্যাড ম্যানেজার ইউজ করে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারি। তো আমি আমার স্ক্রিনে চলে যাচ্ছি। প্রথমেই আমরা দেখব ফেসবুক পোস্ট বুস্ট অপশনের মাধ্যমে কিভাবে আমরা বুস্টিং করতে পারি। তো এর জন্য আপনি যেই পেজের অ্যাডমিন রয়েছেন ওই পেজে যখন পোস্ট করা হয়, পোস্টের নিচে এরকম একটা ব্লু কালারের দেখবেন boost post নামে অপশন আছে। তো আমরা এখান থেকে যদি বুস্ট পোস্টে ক্লিক করি তাহলে দেখুন আমাদেরকে কোথায় নিয়ে যায়। এখানে এক পেজের আমাদের একটা বলা যায় যে অন পেজের একটা অপশন আসবে। এখান থেকে কিন্তু আমরা আমাদের পেজের জন্য বুস্টিং করতে পারবো। তো এখান থেকে আমাদের কি কি ধরনের আমরা বুস্টিং করতে পারি, এখান থেকে দেখবেন প্রথমে আছে হচ্ছে গোল। গোলের মধ্যে আপনি চাইলে আপনার টার্গেট অনুযায়ী বেশ কিছু গোল এখান থেকে সেট আপমেন্ট করতে পারেন। যেমন বাই ডিফল্ট হিসেবে আমাদেরকে এটা অটোমেটিকভাবে ধরেছে যে আমরা মেসেজ ক্যাম্পেইন চালাবো। এরপরে আরও অনেকগুলো আছে, যেমন পেজ ভিজিট ট্রাফিক ক্যাম্পেইনের মধ্যে website purchase, video views, get more leads, আরও সহ এখানে বেশ কিছু আমাদের ক্যাম্পেইনের গোল রয়েছে। তারপর হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস ক্রিয়েটিভ, এটা হচ্ছে আমাদের যে অ্যাডের ক্রিয়েটিভ আছে এটা যা আছে তাই থাক। এটা হচ্ছে আপনার কল টু অ্যাকশন বাটন কী হবে এটা আপনি চেঞ্জ করতে পারবেন। মেসেজ ক্যাম্পেইনের ক্ষেত্রে এখানে একটা মেসেজ টেমপ্লেট আছে। এরপরে যেহেতু মেসেজ ক্যাম্পেইন, আপনি কোন কোন প্ল্যাটফর্মে আসলে আপনার মেসেজগুলো রিসিভ করতে চাচ্ছেন, ওকে। এরপরে হচ্ছে অ্যাড ক্যাটাগরি, অডিয়েন্সের আপনি ডিটেল টার্গেটিং করতে পারবেন, আপনার অ্যাডের ডিউরেশন দিতে পারতেছেন, আপনি এখান থেকে বাজেট দিতে পারতেছেন এবং আপনার যে প্লেসমেন্ট আছে বাই ডিফল্ট হিসেবে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট থাকবে। এরপর আপনি চাইলে আপনার পেমেন্ট মেথড এখানে অ্যাড দিতে পারেন। দিয়ে যদি আমরা এখানে পাবলিশ দিই তাহলে হচ্ছে এই কন্ট্রোলগুলোর আপনি সেট আপ করে আপনি কিন্তু ফেসবুকে একটা ক্যাম্পেইন রান করতে পারেন। ওকে, পক্ষান্তরে আমরা যদি অ্যাড ম্যানেজার থেকে হচ্ছে অ্যাড দিতে চাই তাহলে আমি যদি অ্যাড ম্যানেজারে যাই, দেন আমার এখান থেকে ক্রিয়েট ক্যাম্পেইনে যাব। ক্রিয়েট ক্যাম্পেইনে গিয়ে আমি যদি যে কোনো ধরনের একটা ক্যাম্পেইন দিতে চাই, অ্যাজ লাইক আমি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিতে চাই, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন সিলেক্ট করে আমি এখানে হচ্ছে কন্টিনিউ অপশনে যাচ্ছি।
তো আমরা জানি যে এখানে তিনটা অপশন থাকে, ক্যাম্পেইন তিনটা স্টেজে করতে হয়, একটা হচ্ছে ক্যাম্পেইন, একটা অ্যাড সেট, একটা অ্যাড। ওকে, তো এখানে হচ্ছে অনেকগুলো কন্ট্রোল আছে। এখানে advantage plus campaign budget, AB test, special ad category, এর কোনোটাই কিন্তু আমরা হচ্ছে এখান থেকে কিন্তু করতে পারবো না। যেমন আমরা যদি অ্যাডের স্পেশাল ক্যাটাগরি অথবা আমাদের এখানে যেটা আছে এবি টেস্টিং, এটা কিন্তু আমরা যখন বুস্ট পোস্ট থেকে করব সেটা কিন্তু করার এখানে কোনো সুযোগ নাই আর কি। এরপরে আমরা যখন অ্যাড সেটে যাব, অ্যাড সেটে যাওয়ার পর এখানে অনেকগুলো কন্ট্রোল আছে যেগুলো আমরা করতে পারি। যেমন আমাদের পারফরমেন্স গোল আছে, পারফরমেন্স গোলের মধ্যে অনেকগুলো ভেরিয়েশন থাকে। যেমন আমি যদি অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের ক্ষেত্রে বলি, এখানে দেখতে পাচ্ছেন maximum reach of ads, maximum number of impression, maximum ad recall lift. আমাদের যে পারফরমেন্স গোল আমরা আমাদের টার্গেট অনুযায়ী যেটা সেট আপ করে দিতে পারবো, এইটা কিন্তু আমরা যখন পোস্ট বুস্ট থেকে করব এখানে কিন্তু এটা পসিবল হবে না আর কি। হ্যাঁ, ওকে। এরপরে হচ্ছে আমরা আরও যদি এই যে ফ্রিকোয়েন্সি ক্যাপিং আছে, এগুলোও কিন্তু আমরা আসলে এই এখান থেকে পোস্ট বুস্টের যে অপশনস আছে এখান থেকে করা কিন্তু পসিবল হচ্ছে না আমাদের। ওকে, ডাইনামিক ক্রিয়েটিভ অ্যাড বাজেটের মধ্যে আমাদের এখানে ডেইলি বাজেট আছে, পাশাপাশি এখানে লাইফ টাইম বাজেটের অপশনস রয়েছে। এখান থেকে যদি আমরা দেখি আমাদের যেখানে বাজেটিংয়ের অপশনটা রয়েছে, এখান থেকে দেখেন জাস্ট শুধুমাত্র আমরা কিন্তু ডেইলি বাজেট দিতে পারছি। এছাড়াও আমরা এখানে শুরুর মানে আপনার অ্যাডের স্টার্ট ডেট, এন্ড ডেট যেগুলো সেট আপমেন্ট করতে পারছি সেগুলো কিন্তু আসলে এখানে হ্যাঁ এটা করা যাচ্ছে, এখানে স্টার্ট ডেট এবং এন্ড ডেট করা যাচ্ছে। এরপরে আমরা এখানে বাজেট শিডিউলিং আছে, অ্যাড শিডিউলিং আছে, যেগুলো কিন্তু এখান থেকে হচ্ছে না। বাজেট শিডিউলিং, অ্যাড শিডিউলিং কোনোটাই কিন্তু আমরা এখান থেকে পোস্ট বুস্ট অপশন থেকে করতে পারছি না। এরপরে আমাদের যদি এখান থেকে একটু নিচে আসি আমরা অডিয়েন্স কন্ট্রোলের মধ্যে, অডিয়েন্স কন্ট্রোলটা এখানে রয়েছে, আমাদের পেস্ট বুস্ট অপশন যেটা রয়েছে এখানে কিন্তু আমাদের অডিয়েন্স কন্ট্রোল রয়েছে। তো অডিয়েন্স কন্ট্রোল থেকে আমরা হচ্ছে অডিয়েন্সগুলো কন্ট্রোল করতে পারি, অর্থাৎ কাকে অ্যাড দেখাবো, এই যে অডিয়েন্স, এই যে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, অডিয়েন্সের ডিটেলস আছে, এখান থেকে আমরা অডিয়েন্সকে কন্ট্রোল করতে পারি যে জেন্ডার কী হবে, মিনিমাম এজ, ম্যাক্সিমাম এজ, কোন লোকেশনে আমরা অ্যাড দেখাতে চাই, ডিটেল টার্গেটিং, এটা এখানেও আছে। এটা হচ্ছে আমরা অ্যাড ম্যানেজার থেকে যেই ক্যাম্পেইনগুলো করি এগুলো অডিয়েন্স কন্ট্রোলের মধ্যে আছে। তার মানে এই দুই জায়গায় মোটামুটি সেম আর কি অডিয়েন্স কন্ট্রোল। প্লেসমেন্ট, ফেসবুকের দুই ধরনের প্লেসমেন্ট আছে আমরা জানি, একটা হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট আর একটা হচ্ছে ম্যানুয়াল প্লেসমেন্ট। বাট আমরা যদি পোস্ট বুস্ট অপশন থেকে দেখি তাহলে এখানে কিন্তু আমরা আমাদের যে প্লেসমেন্টটা ছিল আমরা যদি একটু দেখি, প্লেসমেন্ট কিন্তু অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট। যদি আমি অ্যাডভান্টেজ প্লাস অফ করি তারপরে হ্যাঁ ম্যানুয়াল প্লেসমেন্ট এখানে আছে, বাট এখানে আরও কিছু ম্যানুয়াল প্লেসমেন্টের মধ্যে কন্ট্রোল এখানে আছে। যেমন ধরুন আমরা যদি ম্যানুয়াল প্লেসমেন্টে যাই, ম্যানুয়াল প্লেসমেন্টের মধ্যে আমরা দেখেন অনেকগুলো অপশনস পাবো আমরা এখান থেকে ম্যানুয়াল প্লেসমেন্টের মধ্যে, যে কোন কোন প্ল্যাটফর্মে আমাদের অ্যাডগুলো দেখাইতে চাই, কোন ডিভাইসে দেখাইতে চাই। এরপরে হচ্ছে আমরা ধরুন ফেসবুক প্ল্যাটফর্মে অ্যাড চালাইতে চাই, এর প্লেসমেন্ট কোথায় কোথায় হবে, সেটা ফিডে হবে, প্রোফাইলে হবে, ইনস্টাগ্রাম ফিড হবে, এগুলো কিন্তু আমরা ফুললি কন্ট্রোল করতে পারি, যা পোস্ট বুস্ট থেকে এটা কিন্তু পসিবল হচ্ছে না আর কি। ওকে, এরপরে আমরা যদি অ্যাড স্টেজে যাই, অ্যাড স্টেজেও কিন্তু দেখেন আমাদের যে অ্যাডের ক্রিয়েটিভগুলো আছে, অ্যাডের ছবি, অ্যাডের primary text, headline, description, call to action বাটনগুলো যেগুলো আছে, এগুলো কিন্তু আমরা অনেকভাবে ক্যাটালগ থেকে করতে পারছি, অথবা এখানে ম্যানুয়ালি আমি আপলোড করতে পারছি, ক্যারোজেল অ্যাড দিতে পারছি, কালেকশান অ্যাড দিতে পারছি, অনেকগুলো কন্ট্রোল কিন্তু আমাদের এখানে আছে। তো এতগুলো ডিফারেন্স দেখে খুব সহজেই আপনারা বুঝতে পারছেন যে অবশ্যই আমাদের যদি বেটার পারফরমেন্স এবং আমরা অ্যাডের উপর যদি আমাদের ম্যাক্সিমাম কন্ট্রোল রাখতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ফেসবুক Ads Manager থেকেই অ্যাড চালানো উচিত। এখন প্রশ্ন হচ্ছে যে পোস্ট বুস্ট আসলে কাদের জন্য? আমি একটা কথা সবসময় বলি, ফেসবুক এমনভাবে ডিজাইন করা আছে এটা একদম সবাই ইউজ করে, অর্থাৎ আপনার একজন এন্ট্রি লেভেল, একজন ইন্টারমিডিয়েট লেভেল, একজন এক্সপার্ট লেভেল, সবাই ইউজ করে। ফেসবুকে অনেকেই ফেসবুক কেন্দ্রিক তাহলে যারা বিজনেস করে আর কি, এরা আসলে অনেকেই কিন্তু ফেসবুকের এই অ্যাড ম্যানেজার থেকে এত কিছু কন্ট্রোল বা এত ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট শেখে না অনেকেই, হ্যাঁ। তো তাদের জন্য আসলে ফেসবুক একটা শর্টকাট ওয়ে রেখেছে যে আপনি প্রথমেই ফেসবুকে একটা পোস্ট করবেন, এরপরে পোস্টের নিচে তারা একটা বুস্ট বাটন দিয়ে দিয়েছে, সেখান থেকে কিন্তু খুব সহজ। এখানে কিন্তু আহামরি কারো একজনের খুব বেশি শেখার কিছু নাই, যে কেউ দেখলেই পারবে। আহামরি এখানে কোনো তেমন কিছুই নাই যেটা একজনের অনেক বেশি স্টাডি করা লাগবে, হ্যাঁ, একদম সিম্পলিফাইড ওয়েতে কিছু ইনফরমেশান দিয়েছে যেগুলো দিয়ে একজন খুব সহজে একদম ইজিয়েস্ট পদ্ধতিতে কিন্তু সে এখান থেকে তার প্রোডাক্ট বা সার্ভিসকে বা তার বিজনেসকে এখান থেকে কিন্তু খুব সহজেই সে প্রমোট করতে পারে। অ্যাট লাস্ট আমাদের ফাইনাল পয়েন্ট কি দাঁড়ালো, যে আমরা একটা অ্যাডের উপর যদি ম্যাক্সিমাম কন্ট্রোল রাখতে চাই, অ্যাডের জন্য যদি আমরা বেটার পারফরমেন্স চাই, তাহলে অবশ্যই অবশ্যই ফেসবুকের Ads Manager থেকে অ্যাড চালানো উচিত। আর যারা হচ্ছে কিছুই জানে না বা ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট সম্বন্ধে যাদের কোনো নলেজ নাই, তাদের জন্য মূলত পোস্ট বুস্ট অপশনটা রয়েছে। আমরা আপনাদের জন্য Facebook post boost versus ad manager ক্যাম্পেইনের সুবিধা অসুবিধাগুলো নিয়ে একটা চেকলিস্ট রেডি করেছি, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন চেকলিস্টটা, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা। এই চেকলিস্টটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া হবে, আপনারা চাইলে এখান থেকে এই চেকলিস্টটা ডাউনলোড করে নিতে পারেন এবং এই চেকলিস্টের মধ্যে যেগুলো আছে একবার করে একটু পড়ে নিই, তাইলে এখানে আমরা তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।